পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। লেবাননে ইসরায়েলের হামলায় ব্যাপক প্রাণহানি, নিদ্রাহীন আতঙ্কিত রাত কাটাচ্ছে লেবাননবাসী। এদিকে ইসরায়েলের ড্রোন হামলা চালালো ইরাকের the Islamic resistance. পরেই জানাবো মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ভূমিকা কমছে, চালকের আসনে এবার ইসরায়েল। পরেই জানাবো জাতিসংঘকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান ইরানের। এদিকে ইসরায়েলের সাথে সব অস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ থামাতে ব্যর্থতা, বাইডেনের দুর্বলতার খেসারত দিচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিদ্রাহীন আতঙ্কিত রাত কাটাচ্ছে লেবাননবাসী। রাতভর বোমা বর্ষণের শব্দে কেঁপে উঠছে লেবানন। এতে নিদ্রাহীন আতঙ্কিত রাত কাটাচ্ছে লেবাননবাসীরা। অনেকেই আশ্রয় নিয়েছে স্থানীয় বিভিন্ন স্কুলের ভবনে, বাড়ির বেসমেন্ট বা গাড়ি পার্কিং লটে। এদের মধ্যে অনেকেই এখন স্বেচ্ছাসেবকদের বিতরণ করা খাবারের উপর নির্ভরশীল। ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলা আর পাল্টা হামলায় বৈরুত সহ লেবাননের ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি হচ্ছে। এতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘর ছাড়ছেন স্থানীয়রা। তাদেরই একজন বলেন, ভীষণ রাগ হচ্ছে, কারণ আগে থেকেই আমরা বিপদে ছিলাম, এবার আরো বড় বিপদে আমরা। তারা শুধু রাজনীতি নিয়েই ভাবে, দেশের মানুষ নিয়ে তাদের কোনো ভাবনা নেই। তিনি আরো বলেন, আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা না পেয়ে এখানে বসে আছি। কোনো স্কুল ভবনের কক্ষেও জায়গা পেলাম না। রাতে বাচ্চারা কোথায় যাবে, কোথায় ঘুমাবে, কি খাবে জানি না। রাতভর বোমা বর্ষণের শব্দে কেঁপে উঠছে লেবানন। এতে নিদ্রাহীন আতঙ্কিত রাত কাটাচ্ছে লেবাননবাসীরা। তারা বলছেন, হামলার সময় শুধু কয়েকটি জামাকাপড় আর ঔষধ নিয়ে বেরিয়েছি। এমন অবস্থায় কেউ বাড়ি ঘরের কথা চিন্তা করে না, জীবন বাঁচানোই এখন সব। লেবাননে বসবাসকারী সিরিয়ার হাজারো নাগরিক এরই মধ্যে দেশ ছেড়ে চলে গেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র, ইউরোপ, যুক্তরাজ্য সহ বিশ্বের সব দেশের সরকারই তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। এদিকে বৈরুতের হাসপাতালগুলোতে হামলায় আহত রোগীদের জায়গা দেওয়ার মতো কোনো স্থান নেই। আহতদের চিকিৎসা দেওয়ার পাশাপাশি হামলায় নিহত এবং নিখোঁজদের খোঁজে স্বজনরা ভিড় করছে হাসপাতালে। অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে স্বাস্থ্যকর্মীরা। হতাহতদের মর্মান্তিকতায় হতাশ আর অনিশ্চয়তায় ভুগছে চিকিৎসকরা। ইসরায়েলের ড্রোন হামলা চালালো the Islamic resistance. ইসরায়েলের ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইরাকের সশস্ত্র সংগঠন the Islamic resistance. তবে ইসরায়েলি সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম মেহর নিউজ। প্রতিবেদনে বলা হয়, ইহুদিবাদীদের দ্বারা নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইরাক ভিত্তিক প্রতিরোধ গোষ্ঠী ড্রোন দিয়ে অধিকৃত অঞ্চলের উত্তরে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। গাজায় ইসরায়েলি হামলায় ওয়াশিংটনের সমর্থনের প্রতিশোধ হিসাবে ওই ড্রোন হামলাটি ইরাক এবং প্রতিবেশী সিরিয়ায় আমেরিকান সামরিক ঘাঁটিতেও আঘাত হেনেছে। গাজার যুদ্ধ শুরুর পর থেকে ইসলামিক রেজিস্ট্যান্স ইরাক ও সিরিয়ায় মোতায়েন মার্কিন বাহিনীর বিরুদ্ধেও রকেট ও ড্রোন হামলা চালিয়ে আসছে the Islamic resistance. Israel এবং যুক্তরাষ্ট্র জোটের সামরিক ও অর্থনৈতিক হামলার বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সশস্ত্র গোষ্ঠী তৈরি করেছে ইরান। গত কয়েক দশকে ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেনের মতো দেশগুলোতে ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠী গড়ে তুলেছে দেশটির কুদস ফোর্স। ইরাকের the Islamic resistance ইরানপন্থী তেমন একটি সশস্ত্র গোষ্ঠী। সম্প্রতি হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কিছু আক্রমণ চালায় তারা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ভূমিকা কমছে, চালকের আসনে ইসরায়েল। ইরানে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর বিশেষজ্ঞরা একটা বিষয়ে কম বেশি একমত হয়েছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েল এখন নিজেদের মর্জি মাফিক সামরিক কার্যকলাপ চালাচ্ছে, আর তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র পরিণত হয়েছে সাধারণ সহায়তাকারী হিসাবে। অথচ এই যুক্তরাষ্ট্রই ছিল মধ্যপ্রাচ্যের সব ঘটনার নেপথ্যে পরিচালক। কিন্তু এখন ইসরায়েলের উপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কতটুকু প্রভাব বজায় আছে তা নিয়ে সন্দিহান সংশ্লিষ্টরা। বিশেষত হামাস, হিজবুল্লাহ ও তেহরানের বিরুদ্ধে ইসরায়েলের লাগামহীন আগ্রাসনে বিষয়টি নিয়ে আশঙ্কা আরও ঘনীভূত হচ্ছে। মধ্যপ্রাচ্য সংকট সমাধানে পূর্বসূরিদের মতো আগ্রাসী পদক্ষেপের বদলে কূটনৈতিক প্রচেষ্টার দিকে মনোযোগ দিয়েছে বাইডেন। তার কিছু প্রচেষ্টার সামান্য সফলতা দেখা দিয়েছে, যেমন ইরানে পারমাণবিক স্থাপনা সহ সংবেদনশীল অন্যান্য স্থাপনায় হামলা চালানো থেকে ইসরায়েলকে বিরত রাখতে সমর্থ হয়েছেন তিনি। কিন্তু গাজায় যুদ্ধবিরতি নিশ্চিতের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে এখনও কার্যত ব্যর্থ মার্কিন প্রশাসন। ফলে মধ্যপ্রাচ্যে সার্বিক শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো আশার আলো দেখা যাচ্ছে না। পুরো বিশ্বের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামরিক অভিযান কেবল জোরালোই করেই চলেছেন। ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ ও ইরানের বিরুদ্ধে তার হামলা অব্যাহত আছে। তার কার্যকলাপের প্রভাব মধ্যপ্রাচ্যের গণ্ডি পেরিয়ে রাশিয়া ও চীন পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষজ্ঞদের আশঙ্কা, নেতানিয়াহুর কল্যাণে ইউক্রেনে পুতিন ও তাইওয়ানে শি জিনপিং যা ইচ্ছা তাই করার অলিখিত সার্টিফিকেট নিয়ে নিতে পারে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে অনুপ্রবেশ করে হামলা চালিয়েছিল হামাস। ওই হামলাকে ঢাল হিসাবেই ব্যবহার করে শত্রু নিধনের মিশনে নেমেছে নেতানিয়াহু। তার সমর্থকরা ওই পদক্ষেপকে দেখছে মধ্যপ্রাচ্যের সংকট স্থায়ী সমাধানের একমাত্র সুযোগ হিসাবে। কিন্তু বিশ্লেষকরা বলছে, সার্বিক চিত্র বিবেচনায় না নিয়েই সামনের দিকে অগ্রসর হচ্ছে নেতানিয়াহু। এর ফলাফল কারো অনুকূলে নাও যেতে পারে। মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টায় বেশ কিছু পদক্ষেপ নিয়েছে মার্কিন প্রশাসন, কিন্তু সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেলে ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র দুবার চিন্তা করবে না বলেই সবার আশঙ্কা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আর মাত্র এক সপ্তাহ বাকি। নির্বাচনের মাত্র 10 দিন আগে ইরানে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের কর্মকাণ্ডের প্রভাব পড়েছে নির্বাচনের মাঠেও। আগের মেয়াদে ইসরায়েলের পক্ষেও ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এবারও ইসরায়েলি হামলার পূর্ণ সমর্থন দিয়েছেন তিনি। ধারণা করা হচ্ছে এবার প্রেসিডেন্ট হলে আবারও ইরানের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেবে ট্রাম্প। ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস নিজেও ইসরায়েলকে সমর্থন দিয়েছেন, কিন্তু রক্ষণশীল অনেকের বিশ্বাস হামাস ও হিজবুল্লাহর প্রতি নমনীয়তা দেখাতে পারে হ্যারিস। জাতিসংঘকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেন, গাজা ও লেবাননে রক্তপাত বন্ধ করতে ইসরায়েলি শাসকদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তেহরানে নিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতদের পাশাপাশি কূটনৈতিক মিশন ও আন্তর্জাতিক সংস্থাগুলোর আবাসিক প্রধানদের সঙ্গে এক বৈঠকে তিনি একথা জানান। খবর তাসনিম নিউজের। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করে সৈয়দ আব্বাস আরাকচি বলেন, দখলদার শক্তিকে ওই হামলার জবাব দিতে ইরান যেমন দ্বিধাবোধ করবে না, তেমনি তাড়াহুড়াও করবে না। পশ্চিম এশিয়া অঞ্চলের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে আরাকচি বলেন, আমরা এর আগেও ঘোষণা করেছি এ ধরনের সুস্পষ্ট হামলার জবাব দেওয়ার আইনি অধিকার ইরানের রয়েছে। আর ইরানের শক্তি, সংকল্প ও দক্ষতার ব্যাপারে ইসরায়েল যে ভুল হিসাব নিকাশ করেছে তার পরিণতি তাকে ভোগ করতেই হবে। ইরান ইসরায়েলি হামলা সফলভাবে ব্যর্থ করে দিয়েছে জানিয়ে তিনি বলেন, ইসরায়েল তার বিদ্বেষী লক্ষ্যগুলো চরিতার্থ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ইসরায়েল ও তার দোসররা এই সুস্পষ্ট হামলা রাজনৈতিক ও আইনি দায়িত্ব এড়াতে পারবে না, বরং তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। বিশ্বের যেসব শান্তিকামী দেশ পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলা নিন্দা জানিয়েছে, আরাকচি সেসব দেশের প্রতি কৃতজ্ঞতা জানান। ইসরায়েলের সাথে সব ধরনের অস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ইহুদিবাদী ইসরায়েলের একটি কোম্পানির সাথে সই করা অস্ত্র চুক্তি বাতিল করে দিয়েছে স্পেন সরকার। এই চুক্তির আওতায় ইসরায়েলি কোম্পানি থেকে স্পেনের সিভিল গার্ড পুলিশের জন্য গুলি কিনতে চেয়েছিল মাদ্রিদ। ইসরায়েলের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই চুক্তি বাতিলের কথা ঘোষণা করে। তারা এক বিবৃতিতে জানিয়েছে, গাজা উপত্যকা ইসরায়েলের হামলা শুরুর পর থেকে স্পেন সরকার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি না করার সিদ্ধান্ত বাস্তবায়ন করে আসছে। যদিও এটা গোলাবারুদ কেনার চুক্তি, তারপরও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই চুক্তি বাতিলের জন্য প্রশাসনিক পদক্ষেপ নেওয়া শুরু করেছে। স্পেনের civil guard police force guardian limited Israel থেকে $60,80,000 মূল্যের 9 কিলোমিটার সাইজের 1.5 কোটি গুলি কেনার চুক্তি করেছিল। গত সপ্তাহে স্পেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে তারা ইসরায়েল থেকে অস্ত্র কেনা বন্ধ করেছে। 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরুর পর ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশটি বলেছিল তারা ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ রাখবে। গত সপ্তাহে কয়েকশো স্প্যানিশ বুদ্ধিজীবী এবং শিল্পী প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজকে একটি চিঠি লেখেন ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে। ইউক্রেন যুদ্ধ থামাতে ব্যর্থতা বাইডেনের দুর্বলতার খেসারত দিচ্ছে যুক্তরাষ্ট্র। মনস্পেটে শীতল যুদ্ধের অভিজ্ঞতা এখনও প্রবল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। তবে ঝানু রাজনৈতিক রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে পেরে উঠছেন না তিনি। বাইডেনের দুর্বল সিদ্ধান্তের খেসারত দিচ্ছে খোদ যুক্তরাষ্ট্র। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রুশ অভিযান শুরুর পর হুঙ্কার দিয়েছিলেন বাইডেন। একই বছরের মার্চে পুতিনের জন্য লাল রেখা এঁকে দেন তিনি, তবে তাতে মোটেও কাজ হয়নি। উল্টো ইউক্রেন নিজেদের পরাজয় দেখেছে যুক্তরাষ্ট্র। 2 বছরের বেশি সময় ধরে ইউরোপের প্রাণকেন্দ্রে চলছে যুদ্ধ। ইউক্রেনকে অস্ত্র, অর্থ সহায়তা, এমনকি ট্রেনিং দিয়ে যাচ্ছে পশ্চিমারা। পাশাপাশি রাশিয়ার উপর নানা ধরনের অর্থনৈতিক বেড়ি পড়িয়েছে তারা, কিন্তু রুবলকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বাইডেন। ইউক্রেন ন্যাটো সদস্য না হলেও দেশটিকে সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। সংঘাত ক্রমশে বাইডেনের সেই কৌশল মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। ইউক্রেন সংকট এখন আমেরিকার নিয়ন্ত্রণের বাইরে। দিন যত গড়াচ্ছে এই যুদ্ধ আরও ছড়িয়ে পড়ছে, হয়ে উঠছে আরও ধ্বংসাত্মক। যাকে স্পর্শ করছে তাকেই টেনে নিয়ে যাচ্ছে এই যুদ্ধে। যদিও রাশিয়া এবং ন্যাটো এখনো পর্যন্ত যুদ্ধে জড়ায়নি, তবে পোল্যান্ড ও রোমানিয়ার সীমান্ত এলাকায় হঠাৎ ছুটে যাওয়া ক্ষেপণাস্ত্র ও মেরিটাইম হামলার মতো ঘটনা ঘটছে।